আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে তারেক রহমানের অপেক্ষায় বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী। প্রচারণার শুরুতে মেডিকেল শিক্ষার্থীদের সাথে মতবিনিময়।
দেশের চিকিৎসা, বেসিক চিকিৎসা ব্যবস্থাটা মানুষের কিভাবে চিন্তা করছে সেটা আপনাদেরকে আমি বলতে পারি।
রাজধানীর মিরপুরে নির্বাচনের প্রচারণা শুরু করবেন জামায়াত আমির। কাল থেকে শুরু নির্বাচনী সফর। ঢাকাতেই প্রচারে নামবেন এনসিপি নেতৃবৃন্দ। চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে দু গ্রুপের আধিপত্যের লড়াই আর রক্তক্ষয়ী সংঘর্ষ নিয়মিত ঘটনা। র্যাব সদস্য নিহত হওয়ার পর থেকেই আত্মগোপনে চক্রের সবাই। গ্র্যান্ড সিলেট হোটেলে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভায় যোগ দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
মানে ওর হয়তো ফাইভ পার্সেন্ট শাকসবজি নষ্ট হয়ে গিয়েছে, গরম সবকিছু মিলিয়ে। তার মানে এটাও কিন্তু একটা ম্যাটার করছে, কমিউনিকেশন ব্যবস্থাটাও কিন্তু একটা ম্যাটার করছে যে আপনার জিনিসপত্রকে। এবং রাস্তা যেহেতু খারাপ, ওর গাড়ি চলতে গিয়ে গাড়ি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ওটা ওকে রিপেয়ার করতে হবে, সেখানেও তো একটা খরচ আছে। কাজে ওই খরচটা সবজির উপরে এসে যাচ্ছে। আর এর বাইরে আপনি মিডলম্যান যেটা বললেন সেই বিষয়গুলো কম বেশি আছে, তবে আপনাকে অর্থনীতির নর্মাল নিয়মে মিডলম্যান থাকবে, এটা অর্থনীতির একটা, অর্থনীতিকে অর্থনীতির গতিতে চলতে দিতে হবে। কিন্তু এখানে যদি কেউ অসৎ উদ্দেশ্যে কোনো কাজ করে সেটা আপনাকে ধরতে হবে, কিন্তু মিডলম্যান থাকবেই। আপনি আপনি যে কোনো জিনিস, যেমন আপনি জ্যাকেটটা পরে আছেন, এই জ্যাকেটটা তো আপনি ফ্যাক্টরি থেকে কেনেননি, কিন্তু ফ্যাক্টরিকে কেউ অর্ডার দিয়েছে, কোনো কোম্পানি যারা কাপড়ের ব্যবসা করে তারা এই জ্যাকেটটার অর্ডার দিয়েছে, ফ্যাক্টরি জ্যাকেটটা বানিয়েছে, সে একজন সেলারের কাছে বিক্রি করেছে, সেখান থেকে সে হোলসেলার কাছে বিক্রি করেছে, হোলসেলার থেকে দোকান নিয়ে এসছে, যেই দোকান থেকে আপনি কিনেছেন, যেই দোকান থেকে কিনেছেন সেই দোকান তারা হোলসেলার থেকে নিয়ে এসছে। এখানেও কিন্তু একটা দুইটা মিডলম্যান রয়ে গেছে। কাজে এটা অর্থনীতির একটা গতি। কৃষক সবসময় সরাসরিভাবে ফসল সাধারণত মাঠে বিক্রি করে না, তাকে কোনো একটা মাধ্যমেই যেতে হয়, সেটা একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার। এটা অর্থনীতির নর্মাল একটা নিয়ম। হ্যাঁ, আমাদের দেশে কতগুলো মিডলম্যান আছে যেটা অনৈতিক মিডলম্যান। আমাদেরকে চেষ্টা করতে হবে আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদেরকে চেষ্টা করতে হবে এই অনৈতিক মিডলম্যান যারা, তাদেরকে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনি ব্যবস্থা নিলেন ঠিকই, কিন্তু ওরাও তো মানুষ। এখানে আবার আরেকটা বিষয় আছে, আপনি শুধু ধরে শাস্তি দিলেই হলো না, কিন্তু আমরা যারা অন্যায় করছে তাদেরকে আমরা ধরবো ঠিকই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু অ্যাট the same time আবার আরেক দিক দিয়ে আপনাকে চিন্তা করবেন, তাকেও কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা আপনাকে করতে হবে। তা নয় তো তাকে শাস্তি দিলেন, জেলে পড়লেন, সে তো বের হয়ে আবার ক্রাইমে ইনভলভ হয়ে যাবে।
এদিকে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠের সমাবেশের মধ্য দিয়ে শুরু হচ্ছে বিএনপির আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার কার্যক্রম। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সকাল এগারোটার পর সমাবেশ শুরুর কথা রয়েছে। নির্বাচনী এই সমাবেশ ঘিরে গভীর রাত থেকেই দলে দলে মানুষ এসে যোগ দেন সমাবেশের স্থলে। ভোর থেকে আরও বাড়তে থাকে নেতাকর্মীদের সমাগম। সিলেট জেলার ছয়টি সংসদীয় আসন ও সুনামগঞ্জের পাঁচটি সংসদীয় আসন থেকে নেতাকর্মীরা জড়ো হয়েছেন। বরাবরই পুণ্যভূমি সিলেট থেকে নির্বাচনী প্রচার কার্যক্রম শুরু করে বিএনপি। তারেক রহমানও হাঁটছেন সেই পথে। নেতাকর্মীদের স্লোগানে ধানের শীষের প্রার্থীকে জয়ী করার আহ্বান। তারেক রহমান ভোটারদের সঙ্গে বিএনপি মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন। দেশ ও জনগণের কল্যাণে নিজের পরিকল্পনা তুলে ধরে সাধারণ মানুষের কাছে বিএনপি মনোনীত প্রার্থীর পক্ষে ভোট চাইবেন।
তারেক রহমান আসাতে আমরা সিলেটবাসী ধন্য।
তারুণ্যের অহংকার তারেক রহমানকে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করা অত্যন্ত জরুরি।
আগামীতে তারেক রহমানকে আমাদের বাংলাদেশ সরকার হিসাবে দেখতে চাই।
আগামী বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ।
দূরে থাকা অবস্থায় কিন্তু বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছিলেন, আর উনি এখন যখন যেহেতু সশরীরে বাংলাদেশে দল আরো বেশি উজ্জীবিত।
রাজধানী ঢাকা থেকে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করবে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ঢাকায় জনসভা ও গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করবেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রাজধানীর মিরপুরের জনসভায় অংশ নেবেন তিনি। এরপর তেইশ জানুয়ারি সকাল থেকে শুরু করবেন নির্বাচনী সফর। এদিকে তিন নেতার মাজার ও হাদির কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করবে এনসিপি। সকাল সাড়ে দশটায় তিন কিংবদন্তি নেতা এবং শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এনসিপি নেতৃবৃন্দ। উপস্থিত থাকবেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখপাত্র আসিফ মাহমুদ, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
দিনব্যাপী অনুষ্ঠান চলবে, তবে আড়াইটার সময়, বেলা আড়াইটার সময় ঢাকা পনেরোতে আমাদের সেই জনসভাটি অনুষ্ঠিত হবে। আগামীকালকে আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে এটি। এর সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমাদের যে সমস্ত প্রার্থীরা আছেন তারাও আনুষ্ঠানিকভাবে আগামীকালকে সব জায়গাতেই তাদের প্রচারণা, নির্বাচনী কার্যক্রম তারা আরম্ভ করবে।
বছরের পর বছর ধরে দুই গ্রুপের রাজত্ব চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে। আছে বিশাল দলবল, অবৈধ অস্ত্র। সরকারি পাহাড় কেটে শত শত কোটি টাকার প্লট বাণিজ্য ঘিরেই দুই গ্রুপের সংঘাত। আধিপত্যের লড়াই আর রক্তক্ষয়ী সংঘর্ষ চলে নিয়মিত। তিন দিন আগে অভিযানে গিয়ে তাদের হামলায় র্যাব সদস্য নিহত হওয়ার পর এই চক্রের সবাই ধরা ছোঁয়ার বাইরে।
জঙ্গল সলিমপুরে আধিপত্য মূলত দুটি গ্রুপের, এক পক্ষের নেতা রোকন, অপর পক্ষে ইয়াসিন। স্থানীয়দের দাবি, দুজনেরই রয়েছে বিশাল দলবল। আওয়ামী লীগের আমলে স্থানীয় এমপির সাথে থাকলেও চব্বিশের পাঁচ আগস্টে ভোল পাল্টে বিএনপির নাম ভাঙান। মূল বাণিজ্য সরকারি পাহাড় কেটে প্লট বিক্রি করা, স্ট্যাম্পে চুক্তি করে চলে বেচাকেনা। এর মধ্যে গড়ে উঠেছে কয়েক হাজার অবৈধ বসতি। মূলত শত শত কোটি টাকার এই বাণিজ্য ঘিরে দুই গ্রুপের দ্বন্দ্ব সংঘাত। একাধিকবার রক্তক্ষয়ী সংঘর্ষে হতাহত হয়েছে অনেকে।
এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ গরিব মানুষদের থেকে নিয়ে পজেশন দেওয়া হয়, এটা অ্যাফিডেভিটের মাধ্যমে। এখানে বেআইনি অস্ত্রের কারখানা পর্যন্ত সন্ধান পাওয়া গেছে। সেদিন যে র্যাবকে গুলি করলো তারা, এই অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি। এটা তো নির্বাচনের উপরও প্রভাব ফেলবে।
গেল সোমবারের ঘটনাও এই দুই গ্রুপকে ঘিরে। ইয়াসিন গ্রুপ জঙ্গল সলিমপুরে বিএনপির কার্যালয় উদ্বোধনের ঘোষণা দিলে দলবল সহ ঠেকাতে যায় রোকন গ্রুপ। সেখানে চিহ্নিত সন্ত্রাসীরা থাকবে এমন খবর পেয়ে ঘটনাস্থলে গেলে সাদা পোশাকধারী র্যাব সদস্যরাও হামলার শিকার হয়। সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানা খ্যাত ভয়ঙ্কর জঙ্গল সলিমপুরে মাত্র দুটি মাইক্রোবাস নিয়ে অল্প সংখ্যক র্যাব সদস্যদের অভিযান নিয়েও প্রশ্ন উঠেছে।
আমাদের জনবল একেবারে কম ছিল না, প্রায় পঞ্চাশ জনের উপরে সদস্য ছিল এবং আমাদের যে পরিকল্পনা ছিল তাতে আমরা ওইখানে অপারেশন সফলভাবে সম্পন্ন করা যাবে এই ধরনের একটা ধারণার বশবর্তী হয়ে আমরা অভিযানটা পরিচালনা করি। এখন আমরা একটা তদন্ত পর্ষদ গঠন করা হয়েছে, তারা অনুসন্ধান করে দেখবে যে আমার আমাদের যে অভিযানে কোনো ভুল ত্রুটি ছিল কিনা।
র্যাব সদস্য নিহতের তিন দিন পরও হামলাকারীদের কাউকে ধরা যায়নি, হয়নি কোনো বিশেষ অভিযানও। এর আগে র্যাব, পুলিশ, সংবাদকর্মী ও প্রশাসনের উপর হামলার ঘটনায়ও দেখা গেছে একই ধরনের নির্বিকার ভূমিকা।
অভিযান করার ক্ষেত্রে মূলত বিপুল পরিমাণ ফোর্স নিয়ে অভিযান করাটা বাঞ্ছনীয়। তো সেক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটেছে সেক্ষেত্রে আমরা যদি দেখি সেখানে অল্প সংখ্যক জনবল এই অভিযানগুলোতে গিয়েছিল।
সোমবার বিকেলে জঙ্গল সলিমপুরে অভিযানে গিয়ে সশস্ত্র দুর্বৃত্তের হামলায় র্যাব সেভেনের উপসহকারী পরিচালক মোতালেব হোসেন ভূঁইয়া নিহত এবং তিন সদস্য গুরুতর আহত হন।